বাংলাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত রাজশাহী দেশের অন্যতম ঐতিহাসিকভাবে উল্লেখযোগ্য এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জেলা। প্রায় দুই চার শূন্য শূন্য বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, এটি কৃষি, শিক্ষা এবং বাণিজ্যের কেন্দ্র হিসাবে কাজ করে। এই অঞ্চলের ল্যান্ডস্কেপ প্রধানত নদী দ্বারা আডাআডি উর্বর সমভূমি দ্বারা চিহ্নিত করা হয়, বিশেষ করে পদ্মা, যমুনা এবং মহানন্দা, যা এর কৃষি সমৃদ্ধিতে অবদান রাখে। কৃষি রাজশাহীর অর্থনীতির মেরুদণ্ড গঠন করে। ধান, পাট, আখ এবং বিভিন্ন ফল চাষের জন্য নিবেদিত বিশাল বিস্তৃত জমি। জেলার আম, বিশেষ করে বিখ্যাত হিমসাগর এবং ল্যাংড়া জাতের, তাদের চমৎকার স্বাদ এবং গন্ধের জন্য দেশব্যাপী পালিত হয়। তুঁত চাষ থেকে উৎপাদিত রাজশাহী সিল্ক হল আরেকটি প্রতীকী পণ্য যা এর গুণমান ও কারুকার্যের জন্য লালিত। রাজশাহী শহর, জেলার রাজধানী, একটি ব্যস্ত নগর কেন্দ্র যা এর শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিখ্যাত, যার মধ্যে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়। বৈশাখী মেলা এবং পহেলা ফাল্গুনের মতো ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং উৎসব দ্বারা শহরের প্রাণবন্ত সাংস্কৃতিক দৃশ্যটি তুলে ধরা হয়েছে, যা দূর দূরান্ত থেকে দর্শকদের আকর্ষণ করে। ঐতিহাসিকভাবে রাজশাহী বৈচিত্র্যময় সংস্কৃতি এবং সভ্যতার একটি গলে যাওয়া পাত্র হয়েছে, যা এর স্থাপত্য নিদর্শন যেমন কান্তজিউ মন্দির, পুঠিয়া রাজবাড়ি কমপ্লেক্স এবং বাঘা মসজিদে স্পষ্ট হিন্দু, বৌদ্ধ এবং ইসলামিক ঐতিহ্যের প্রভাব প্রতিফলিত করে। জেলাটি প্রাকৃতিক আকর্ষণ যেমন নির্মল পদ্মা নদী, বরেন্দ্রভূমি এবং সবুজ চর এলাকা নিয়ে গর্ব করে, যা ইকোট্যুরিজম এবং আউটডোর বিনোদনের সুযোগ দেয়। সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সত্ত্বেও রাজশাহী দারিদ্র্য, অপর্যাপ্ত অবকাঠামো এবং পরিবেশগত অবনতির মতো চ্যালেঞ্জের মুখোমুখি। জীবনযাত্রার মান উন্নয়ন এবং অঞ্চলের পরিবেশগত ভারসাম্য রক্ষার লক্ষ্যে টেকসই উন্নয়ন উদ্যোগ এবং অবকাঠামো প্রকল্পের মাধ্যমে এই সমস্যাগুলি মোকাবেলার প্রচেষ্টা চলছে। সামগ্রিকভাবে রাজশাহী জেলা বাংলাদেশের বৈচিত্র্য এবং স্থিতিস্থাপকতার একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে, আধুনিকতার সাথে ঐতিহ্যকে মিশ্রিত করে প্রগতি ও সমৃদ্ধির জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সমৃদ্ধ ট্যাপেস্ট্রি দর্শক এবং বাসিন্দাদের একইভাবে মোহিত করে চলেছে, এটিকে বাংলাদেশের ভূদৃশ্যের মুকুটে একটি রত্ন বানিয়েছে।